মানে স্কুলের কাজ দেখুন, এখানে বলেছে রাইট the middle number, এই মাঝখানের সংখ্যা লিখতে দিয়েছে ইংরেজি অঙ্কের খাতায়, ঠিক আছে?
আমি একটা ছড়া বলবো। হ্যাঁ, আগে আমার কথাটা শুনুন।
পরে শুনছি, এই কাজ করুন, অনেক দেরি হয়ে গিয়েছে। খাতার কাজ লিখুন, পরে শুনছি, পরে
আর আমি একটা ছড়া বলবো। One two three four five six six one.
লিখুন সুন্দর করে। আজকে সোনা স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে সিলেবাস অনুযায়ী কিছু হোমওয়ার্কের কাজ লিখতে দিয়েছিল। সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হয়েছে?
হ্যাঁ হয়েছে।
পড়ুন তো শোনা একটু।
দেখবেন কি সুন্দর আমার হাতের লেখা।
হ্যাঁ পড়ুন।
Seven six seven sixty seven, six eight sixty eight, six nine sixty nine, five nine fifty nine, six zero sixty, six one sixty one, seven five seven five, seven six seventy six, seven seven seventy seven, eight one eighty one, eight two eighty two, eight three eighty three, nine zero ninety, nine one ninety one, nine two ninety two, six eight sixty eight, six nine sixty nine, seven zero seventy, five six fifty six, five seven fifty seven, five eight fifty eight, eight nine eighty nine, nine zero ninety, nine one ninety one.
আচ্ছা, এবার স্কুলের বাংলা বাংলা অঙ্কের খাতাটা বার করুন, ঠিক আছে? না পাখা বন্ধ করে দেবো, কাশি লাগছে তো আপনার, বন্ধ করে দিই, ঠিক আছে?
না, গরম লাগে।
কেন গরম লাগে? আচ্ছা ঠিক আছে। এবার এই বাংলা অঙ্কের খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো দেখি শোনা। হ্যাঁ না, বাংলা অঙ্কের খাতায় একাত্তর থেকে নব্বই পর্যন্ত টানা লিখতে দিয়েছে। হ্যাঁ, পড়ে পড়ে লিখুন। এই নিন।
আচ্ছা
এখানে ফারিয়াকে স্কুল থেকে যে হোমওয়ার্কের কাজগুলো লিখতে দিয়েছিল সেগুলো একটা একটা করে আমার কথা মতোই শোনা লিখে শেষ করছিল। হ্যাঁ আছে আমি পড়ুন তো একটু, একাত্তর থেকে নব্বই পর্যন্ত পড়ুন।
হয়েছে। সাত দশ এক একাত্তর, সাত দুই বাহাত্তর, সাত দশ তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট শূন্য আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টআশি, আট দশ নয় উননব্বই, নয় শূন্য নব্বই।
আস্তে আস্তে। আচ্ছা, তাহলে আমাদের একাত্তর থেকে নব্বই পর্যন্ত পড়া হয়েছে, লেখা হয়েছে।
আমার হাতে লেখা কি সুন্দর।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ খুব সুন্দর হয়েছে আজকে। আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে স্কুলে বার করুন তো শোনা। হ্যাঁ পাখা বন্ধ করে দিই আমি, আপনার নাক বন্ধ হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে।
দুটো খাতা না,
হ্যাঁ ওনার কে থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছে,
হুম, আমি আমার অনেক তাড়াতাড়ি দুটো খাতার কাজ তাড়াতাড়ি হয়ে গেছে।
ছোট হাতের মনে হচ্ছে, বুঝলেন আমি কি বলছি? হুম, ছোট হাতের তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে থেকে জেড পর্যন্ত লিখুন সুন্দর করে।
কে
হয়ে গিয়েছে লেখা, পড়ুন তো একটু।
আমি এক্ষুনির মধ্যেই তিনটে খাতার কাজ হয়ে গিয়েছে।
সোনা আজকে খুব কথা শুনছে, ভালো, খুব ভালো।
K K
আজকে সোনা একদম ভালো হয়ে গিয়েছে, তাই না সোনা? নেন পড়ুন।
K L M N O P Q R S T U V W X Y X Y Z.
হুম ঠিক আছে, এবার একটু জিকে বইয়ের প্রশ্নগুলো একটু ধরি আজকে আবার। হ্যাঁ হ্যাঁ আমি এবার একটু প্রশ্নগুলো বলুন তো সোনা। বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কত তারিখে?
পঁচিশে বৈশাখ,
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন কত তারিখে?
তেইশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস,
ছাব্বিশে জানুয়ারি কি? একই জুলাই কার জন্মদিন?
একই জুলাই ডক্টর
বিধান।
বিধানচন্দ্র রায়ের জন্মদিন।
স্বাধীনতা দিবস কত সালে ও কত তারিখে বলুন?
স্বাধীনতা দিবস
হুম, পনেরোই আগস্ট উনিশশো
পনেরোই উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আমাদের স্বাধীনতা দিবস অনেক আগে হয়ে গিয়েছে।
হুম আচ্ছা, পাঁচই সেপ্টেম্বর কার জন্মদিন বলুন? সর্বপল্লী
সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন অথবা শিক্ষক দিবস।
অথবা শিক্ষক দিবস।
এই
মহাত্মা গান্ধীর জন্মদিন কত তারিখে বলুন?
দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন।
হুম, চোদ্দোই নভেম্বর কার জন্মদিন বলুন?
চোদ্দই নভেম্বর জওহরলাল নেহেরু এর জন্মদিন।
হুম, জওহরলাল হুম, পঁচিশে ডিসেম্বর কার জন্মদিন বলুন? পঁচিশে ডিসেম্বর কার জন্মদিন?
পঁচিশ পঁচিশে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্মদিন অথবা বড়দিন।
অথবা হ্যাঁ, এবার এই মানুষগুলোর নাম বলুন। বলুন, এনার নাম কি?
আচ্ছা,
বিশ্বকবি
বিশ্বকবি বিশ্বকবি রবীন্দ্রনাথ
রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠাকুর।
এনার নাম কি বলুন? মনে পড়ছে না?
এই
প্রতিদিন পড়াচ্ছি তো আমি একই পড়া, মনে পড়ছে না? পরীক্ষায় এইগুলোই তো দেখিয়ে ধরবে আপনাদেরকে। বলুন, ওনার নাম কি? ঈশ্বরচন্দ্র।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর,
হুম, এনার নাম কি? টাক দাদু
মহাত্মা গান্ধীর
গান্ধীর, মহাত্মা গান্ধী বলবে না তো নাম্বার দেবে না, জিরো বসিয়ে দেবে।
গান্ধী বলেছি।
এনার নাম কি বলুন? ওনার নাম কি বলুন?
কাজী কাজী মোহাম্মদ মহসিন না না ইদ্রিস কবি কাজী নজরুল ইসলাম, দেববন্ধু চিত্তরঞ্জন দাস, ঋষি অরবিন্দ ঘোষ, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, স্বামী বিবেকানন্দ,
টাক বিদ্রোহী কবি। তাহলে এনার নাম কি? এনার নাম কি? এনার নাম কি? এনার নাম কি বলুন? এনার নাম কি?
রাজা রামমোহন রায়,
এনার নাম কি?
স্যার আশুতোষ মুখোপাধ্যায়, যতীন্দ্রনাথ বাঘা যতীন, যতীন্দ্রনাথ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়,
মুখোপাধ্যায়। এনার নাম কি? বাঘা যতীন। এনার নাম কি? সুরেন্দ্রনাথ। এনার নাম কি?
মাস্টারদা সূর্য সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়,
এনার নাম কি? বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে। এনার নাম কি? ডক্টর।
ডক্টর বিধানচন্দ্র রায়, Mother Teresa,
এনার নাম কি? এনার নাম কি? নেতাজি।
Netaji Subhash Chandra Bose, Haji Mohammad Mohsin,
এনার নাম কি? বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। প্রত্যেক দিন একবার করে এগুলো পড়বেন, তাহলে আপনার সব মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি
এবার প্রশ্নগুলো ধরি। কথা পরে, কথা পরে শুনছি। বলুন, কোন গাড়ি রোগী বহন করে?
অ্যাম্বুলেন্স, গাড়ি ও টাঙ্গা গাড়ি, টাঙ্গা,
ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয়? আচ্ছা, দু চাকার গাড়ি কোনগুলি?
অটো রিক্সা, রিক্সা,
দু চাকার গাড়ি এগুলো?
না না না, মোটর সাইকেল, সাইকেল, অটো রিক্সা, রিক্সা,
আগে প্রশ্ন শুনবেন। তিন চাকার গাড়ি কোনগুলি? কোন গাড়ি আগুন নেভায়?
দমকল, গরু গাড়ি,
কোন গাড়ি গরুতে টানে? কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়ে চলে?
ট্রেন, টেলাম, পাতাল রেল,
মাটির নিচ দিয়ে চলে কোন গাড়ি?
পাতাল রেল,
আকাশপথে চলে কি?
উড়োজাহাজ,
কোন গাড়ি মানুষ টানে?
কলকাতা টানা রিক্সা,
সৈন্যদের গাড়ির রং কেমন?
গ্রিন,
বাংলায় বলুন।
সবুজ,
কোন কোন গাড়ি রাস্তায় চলে?
সাইকেল, চাকা,
Lorry, bus, motor van, van, autorickshaw, Maruti, scooty.
lorry, bus, motor van, van, rickshaw, rickshaw, Maruti, নৌকা, Scooty,
নৌকা রাস্তায় চলে? নৌকা চলে নদীতে। জলপথের যানবাহনগুলি কি কি বলুন?
নৌকা, জাহাজ, স্টিমার।
আচ্ছা,
স্টিমার আমি কোথায় পাওয়া যায়?
খেলা দেখুন, খেলা দেখুন, পরে পরে কথা পরে বলুন। এটাকে কি খেলা বলা হয়?
ফুটবল, দাবা, টেবিল টেনিস, ভলিবল,
এটাকে নিচেরটা, তারপরেরটা ভলিবল, এটা আচ্ছা, এটাকে ভালো করে দেখুন, ব্যাকা ব্যাট দিয়ে কোন খেলা করা হয়?
ক্রিকেট, দাবা, hockey,
হকি। এটা উপরেরটা টেনিস, এটা ব্যাডমিন্টন।
টেনিস, ব্যাডমিন্টন,
বলুন, বাস কোথায় থামে?
বাস স্টপে,
রেলগাড়ি কোথায় থামে?
স্টেশনে, বন্দরে, বিমানবন্দরে,
জাহাজ কোথায় নামে? উড়োজাহাজ কোথায় ওঠে ও নামে? রোগীর চিকিৎসা হয় কোথায়?
হাসপাতালে, বিদ্যালয়ে, আদালতে, মন্দিরে।
লেখাপড়া শেখানো হয় কোথায়? বিচার হয় কোথায়? দেবদেবীর পুজো করা হয় কোথায়? সপ্তাহে কটি দিন কি কি বলুন?
সাতটি দিন গ্রীষ্ম,
কি কি? তা ওগুলো তো ওগুলো তো কাল, ওগুলো হচ্ছে ঋতু। আপনি যেগুলো বলছেন ওগুলো হচ্ছে ঋতু। আর সপ্তাহে কটি দিন? শনিবার থেকে রবিবার পর্যন্ত।
শনিবার,
রবিবার থেকে বলুন, রবিবার থেকে শনিবার পর্যন্ত।
রবিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
হুম, আচ্ছা, তাহলে আমাদের রবিবার থেকে শনিবার পর্যন্ত সাত দিন বলতে পেরেছি। হ্যাঁ, পরীক্ষায় যদি স্যার মিস ধরে বলতে পারবো তো? আচ্ছা, ইংরেজিতে সাতটি বারের নাম কি কি বলুন?
সাতটি বারের নাম
হুম, ইংরেজিতে সানডে,
সানডে, মন্ডে, টুইসডে,
আবার বলে Tuesday, Tuesday, Wednesday, Thursday
Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
ও Saturday. তো বন্ধুরা, এখানে খাতার কাজগুলো সোনাকে সবটাই লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে জিকে বইয়ের কিছু প্রশ্নকে আমি ধরে নিয়েছিলাম ফাইনাল পরীক্ষার জন্য কেমন মুখস্থ হয়েছে সেটা জানার জন্য, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
নদী বায়ু ঊর্ধ্ব অধ
মনে থাকবে তো? তাহলে আজকের মতো আমাদের জিকে বইয়ের কাজও কমপ্লিট, তাই তো?
উপকরণ
তো আমার মনে নেই তো, সোনা মনে করিয়ে দিয়েছে আমাকে। বলুন, পাখা চালাতে হয় কখন?
গরমকালে,
গরম জামা কাপড় পরতে হয় কখন?
শীতকালে,
ছাতা ব্যবহার করতে হয় কখন?
বিশাল রোদের সময় আর বিশাল বৃষ্টির সময়।
দিনের বেলা আকাশে কি দেখা যায়?
চাঁদ ও তারা জল জল।
দিনের বেলা
ও সূর্য ও মেঘ।
মেঘ থেকে কি হয়?
বৃষ্টি হয়।
রাতের আকাশে কি দেখা যায়?
চাঁদ ও তারা জল জল।
হুম, তাহলে আমাদের জিকে বইয়ের পড়া কমপ্লিট।
এটা বলো।
না, ওগুলো পড়তে হবে না। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।